আজ বিশ্ব মেডিটেশন দিবস। গত কয়েক বছরে বিশ্বে কিছু প্রতিষ্ঠান ও সংগঠনের উদ্যোগে একুশ মে বিশ্ব মেডিটেশন দিবস হিসাবে পালিত হয়ে আসছে। বিশ্বজুড়ে বর্তমানে প্রায় পঞ্চাশ কোটিরও বেশি মানুষ নিয়মিত ধ্যান বা মেডিটেশন করেন। মনোযোগ ও সচেতনতা বৃদ্ধি পায় মেডিটেশনে। মনের নিয়ন্ত্রণে সৃষ্টি হয় ইতিবাচক দৃষ্টিভঙ্গি। প্রশান্তি আর সুখানুভূতি বাড়ানোর পাশাপাশি গভীর আত্মনিমগ্নতা, আত্মশক্তির জাগরণ ঘটায় ভেতর থেকে। আর অন্তরের এই জাগরণই ইতিবাচক প্রভাব ফেলে সামগ্রিক জীবনে। এবছর দিবসটির প্রতিপাদ্য ভালো মানুষ, ভালো দেশ, স্বর্গভূমি বাংলাদেশ। বাংলাদেশও আনুষ্ঠানিকভাবে পালিত করছে এই পালন করছে এই দিনটি। উজ্জীবিত হচ্ছেন শক্তি ও উদ্যমে, নতুন গতি অনুভব করছেন মানুষ স্বাস্থ্য ও মনে। মেডিটেশন হল সচেতনভাবে দেহ, মন এবং মস্তিষ্ককে শিথিল করার আধুনিক বৈজ্ঞানিক এবং সহজ প্রক্রিয়া। মেডিটেশনের মাধ্যমে আমরা আমাদের শরীরকে শিথিল এবং মন ও মস্তিষ্ককে প্রশান্ত করতে পারি। ফলে টেনশন, অস্থিরতা মুক্ত হয়ে আমরা সচেতনভাবে দেহ মনে সুখানুভূতি তৈরি এবং সবসময় তা উপভোগ করতে পারি। দৈনন্দিন জীবনে প্রতিটি কাজ করতে পারি আনন্দ নিয়ে, পেতে পারি সহজ সাফল্য। মনের সার্বজনীন ব্যায়াম হচ্ছে ধ্যান বা মেডিটেশন। আত্মশক্তির বিকাশ, রোগ নিরাময়, সাফল্য কিংবা প্রশান্তি লাভে মেডিটেশনের গুরুত্ব এখন প্রমাণিত সত্য। একাগ্র মানসিক অনুশীলন বাড়ায় মনোযোগ, সচেতনতা ও সৃজনশীলতা। মানসিক স্বেচ্ছা নিয়ন্ত্রণ মানুষের জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরিতে সহায়তা করে ধ্যান বা মেডিটেশন। আধুনিক যান্ত্রিক জীবনে যা বয়ে আনে প্রশান্তি ও মুক্তি। খ্রিস্টপূর্ব প্রায় পাঁচ হাজার বছর আগে ভারতের কিছু দেয়াল চিত্র দেখে বোঝা যায় প্রাচীন যুগে এখানে ধ্যান চর্চার প্রচলন ছিল। মুসলিম, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সহ অধিকাংশ বৃহৎ ধর্মেই ধ্যানের প্রচলন ছিল। ধ্যানের মাধ্যমেই আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পেয়েছেন। মুসা নবী তুর পাহাড় থেকে ধ্যানের মাধ্যমে পেয়েছেন তাওরাত। অন্যান্য নবীরাও ধ্যান করে গেছেন ক্রমান্বয়ে এবং আল্লাহর সাথে তাদের সংযোগ তৈরি হয়েছিল। মহেঞ্জোদারো সভ্যতার ধ্বংসাবশেষেও মেডিটেশনের নিদর্শন পাওয়া যায়। ধ্যানের আদি ইতিহাস মূলত ভারত ও চীনের হলেও বিংশ শতাব্দীতে পাশ্চাত্য মেডিটেশন নিয়ে গবেষণা এবং তাদের প্রচার মাধ্যমের কল্যাণে এর ব্যবহারিক শিক্ষা দ্রুত ছড়িয়ে পড়ে সারা বিশ্বে। মেডিটেশনের আদি ইতিহাস এবং বর্তমান অবস্থা লক্ষ্য করলে যে পার্থক্য চোখে পড়ে তা হল, শুরুতে এশীয় অঞ্চলে যেখানে ধ্যানে সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়ার বিষয়টি প্রাধান্য পেয়েছে, সেখানে বর্তমান পশ্চিমা বিশ্বে ধ্যানের মাধ্যমে শারীরিক, মানসিক ও স্বাস্থ্যগত উপকারিতা এবং বৈষয়িক সাফল্য পাওয়ার বিষয়টি মূল। যে কোনো বয়সের মানুষই প্রতিদিন এটি চর্চা করতে পারেন। মেডিটেশন এর নিয়মিত অনুশীলন জাগিয়ে তোলে মানুষের ইতিবাচক সত্তাকে, শুভ শক্তিকে। নিয়মিত মেডিটেশন চর্চায় রাগ, ক্ষোভ, দুঃখ, হতাশা, দুশ্চিন্তা, স্ট্রেস বা মানসিক চাপ দূর হয়। নেতিবাচক থেকে ইতিবাচকতায় বদলে যায় দৃষ্টিভঙ্গি। মন প্রশান্ত থাকলে, মমতা জাগলে পারিবারিক, পেশাগত, সামাজিক সম্পর্কগুলো সুন্দর হয়। মানসিক চাপমুক্ত থাকা যায় বলে বাড়ে পেশাগত দক্ষতা। শুধু নিয়মিত মেডিটেশন চর্চা করেই একজন মানুষ পেতে পারেন প্রশান্তি, সুস্বাস্থ্য ও সাফল্য। নিয়মিত মেডিটেশন চর্চাকারীর মনের ভেতর ধীরে ধীরে বাড়তে থাকে আত্মবিশ্বাস, সাহস, সহমর্মিতা, পরার্থপরতা, দেশপ্রেম সহ যাবতীয় মানবিক গুণাবলী। পাশাপাশি এ চর্চা মন্দ জিনিসগুলোকে মুছে ফেলতে সাহায্য করে। রাগ, ক্ষোভ, ঘৃণা, ঈর্ষা, লোভ, লালসা, অহং, হীনমন্যতা, ভয়, দুশ্চিন্তা, নেতিবাচক চিন্তা, অবিশ্বাস আর সংশয় ইত্যাদি সব আত্মবিধ্বংসী উপাদান সব মিলিয়ে মন্দ মুছে মন হয় ময়লা মুক্ত, নিষ্কলুষ, পবিত্র, পূত। মেডিটেশন হচ্ছে সেই কৌশল যা প্রক্রিয়া বা সেই কৌশল বা প্রক্রিয়া যা এদেশের ঐতিহ্যের সঙ্গে মিশে আছে হাজার বছর ধরে।
সর্বস্তরে এ চর্চা আবারও ছড়িয়ে গেলে মানুষের ভেতরের ভালো সত্তাটি অধিক সক্রিয় হয়ে উঠবে। জগতে ভালোর ভাগই বেশি, আর প্রত্যেক মানুষের ভেতরে ভালো সত্তাটির অংশই বেশি থাকে। কিন্তু পারিপার্শ্বিক নানা চাপে অনেক সময় মন্দ সত্তাটি অধিক শক্তিশালী হয়ে ভালো সত্তাকে চেপে ধরে। মেডিটেশন তখন সেই ভালো সত্তাটিকে বাঁচিয়ে তোলে। উনিশশো পঁচানব্বই সালে উইল উইলিয়ামস নামে এক ব্রিটিশ মেডিটেশন প্রশিক্ষক প্রথম দিবসটি পালনের উদ্যোগ নেন। তিনি ছিলেন অনিদ্রার রোগী। মেডিটেশনের মাধ্যমে নিরাময় লাভের পর এ সম্পর্কে আরও উৎসাহী হয়ে ওঠেন উইলিয়ামস। গভীর ধারণা লাভের জন্য তিনি ভারতে এসে সেখানকার দুজন গুরুর সান্নিধ্য লাভ করেন। সেই সঙ্গে চীন, মিশর ও আমাজন অঞ্চলের ধ্যান সম্পর্কে পাঠ নেন। এক পর্যায়ে বিজা মেডিটেশন নামে একটি ধ্যান পদ্ধতির প্রবর্তন করেন, যার মূল সুর উৎসারিত হয়েছে প্রাচ্যধারার ধ্যান পদ্ধতি থেকে। ইউনাইটেড হসপিটালের মনোরোগ বিভাগের কনসালটেন্ট জহিরুদ্দিন আহমেদ বলেন, স্ট্রেস বা মানসিক চাপ নিয়ে যখন একজন মানুষ ধ্যানমগ্ন হন বা মেডিটেশন করেন, তার স্ট্রেসের মাত্রা কমে যায় ষাট ভাগ। গবেষণার তথ্যে প্রমাণিত হয়েছে যে হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তির হার অন্তত সাতাশি ভাগ কমে গেছে যখন তারা মেডিটেশন করেছেন। একানব্বই ভাগ মানুষই মেডিটেশন করে বাদ দিতে পেরেছেন ঘুমের ওষুধ বা স্লিপিং পিল খাওয়া। কোনো ওষুধ বা প্রচলিত চিকিৎসা পদ্ধতিতে এমন সাফল্য কখনোই দেখা যায়নি। এই ধ্যান বা মেডিটেশন হলো দম নিয়ন্ত্রণের মাধ্যমে নিজের মনের ভেতর ডুব দেওয়া, ইতিবাচক বিষয় নিয়ে ভাবা, সুখ বা সাফল্যের কথা চিন্তা করা। মেডিটেশনের মাধ্যমে সাফল্য, প্রশান্তি ও নিরাময় লাভ করেছেন লাখ লাখ মানুষ। মেডিটেশন চর্চায় একজন মানুষের ভাবনাটা ভালো হয়, আর ভালো ভাবতে পারলেই সহজ হয় ভালো মানুষ হওয়া, ভালো দেশ গড়া। তাই ঘরে ঘরে মেডিটেশনের চর্চা ছড়িয়ে দেওয়া এবং নিয়মিতভাবে এটা জীবনে আত্মস্থ করা খুবই জরুরি। আগামী প্রজন্মকে শুদ্ধাচারী ভালো মানুষে রূপান্তর করতে হবে। বেশি বেশি মেডিটেশন চর্চার অভ্যাস গড়তে হবে।
একজন শিক্ষার্থী হিসাবে আপনি মেডিটেশন করার মাধ্যমে শিখবেন অখণ্ড মনোযোগ ও অল্প সময়ে পড়া আয়ত্ত করার টেকনিক। একজন গৃহিণী হিসাবে আপনি মেডিটেশন করে পাবেন সুখী পারিবারিক জীবন যাপনের আনন্দ। একজন পেশাজীবী হয়ে সব সময় মাথা ঠান্ডা রেখে আপনি নিতে পারেন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত। একজন সফল মানুষ হওয়ার জন্যে মেডিটেশন মনছবি চর্চা করে আপনি আপনার জীবনের যে কোনো চাওয়াকে পরিণত করতে পারেন স্বতঃস্ফূর্ত পাওয়ায়। আর ইবাদত উপাসনায় একাগ্রতা বৃদ্ধির মাধ্যমে আত্মিক আধ্যাত্মিকভাবে আপনি অগ্রসর হতে পারেন ধ্যানের পথ ধরে। এভাবে একটি প্রশান্ত মন, সুস্থ জীবন ও কর্মব্যস্ত সুখী জীবন যাপনের জন্যই আপনার প্রয়োজন মেডিটেশন করা। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।